চরম বিপাকে এবার জ্যোতিপ্রিয় মল্লিক, শেষ রক্ষা হলো না জামিন পেয়েও। জামিন পেয়েও নিস্তার নেই জ্যোতিপ্রিয় মল্লিকের, ফের খেলে দিল ইডি। এবার কিন্তু শুধু জ্যোতিপ্রিয় মল্লিক নয়, তার সাথে সাথে সামনে এলো আরও একাধিক প্রভাবশালীর নাম। রেশন দুর্নীতিকাণ্ডে জড়িতদের অবশেষে লিস্ট ফাঁস করলো, মেন মাথা মেন প্রভাবশালীর নাম ফাঁস করলো ইডি। রেশন দুর্নীতিকাণ্ড, শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতিকাণ্ড এর তদন্ত করতে গিয়ে সামনে এসেছিল রেশন দুর্নীতিকাণ্ড। আর সেই রেশন দুর্নীতিকাণ্ডে বাকিবুর রহমানকে গ্রেপ্তার করতেই কিন্তু রীতিমতো তোলপাড়। তাকে চেপে ধরতেই জ্যোতিপ্রিয় মল্লিক প্রাক্তন খাদ্যমন্ত্রীর নাম সামনে আসে। তারপর পর জ্যোতিপ্রিয়কে দীর্ঘ জেরার পর গ্রেপ্তার করে ইডি। এক বছর তিন চার মাসের মতো জেল খাটার পর অবশেষে জামিন পেয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক। জেল থেকে বেরিয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক, কিন্তু জেল থেকে বেরোলেও নিস্তার নেই। এবার ঘুরপথে ফের প্যাঁচে ফেলল ইডি জ্যোতিপ্রিয় মল্লিককে। ফের কিন্তু চরম ফ্যাসাদে একেবারে কুপোকাত জ্যোতিপ্রিয় মল্লিক। নিয়োগ দুর্নীতিকাণ্ডে যখন একের পর এক বিস্ফোরণ ঘটিয়ে চলেছে সিবিআই, নিয়োগ দুর্নীতিকাণ্ডে কোন কোন প্রভাবশালীরা যুক্ত, কোন কোন প্রভাবশালীরা অবৈধভাবে বেআইনিভাবে ভুয়ো চাকরি প্রার্থীদের, অযোগ্য চাকরি প্রার্থীদের চাকরির জন্য সুপারিশ করেছিলেন এবং সেখান থেকে কতজনের চাকরি হয়েছে, কোন প্রভাবশালীদের মারফত কতজনের চাকরি হয়েছে, কত কোটি টাকা কে তুলেছে, সমস্ত তথ্য যখন ফাঁস করছে সিবিআই, একের পর এক প্রতিদিনই যখন নতুন নতুন প্রভাবশালীদের নাম সামনে আসছে, ঠিক তখনই কিন্তু এবার রেশন দুর্নীতিকাণ্ডেও খেলে দিল ইডি। রেশন দুর্নীতিকাণ্ডেও কিন্তু এবার একের পর এক প্রভাবশালীদের নাম সামনে। রেশন দুর্নীতিকাণ্ডের মাস্টার মাইন্ডের নাম অবশেষে প্রকাশ্যে আনলো ইডি। তাতেই কিন্তু জোর হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। রেশন দুর্নীতি মামলায় অভিযুক্ত হওয়ার পর পনেরো মাস জেলের অন্ধকার কুটুরিতে কাটিয়েছেন হাবড়ার তৃণমূল বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। তবে এখন তিনি মুক্ত। নতুন বছরই ইডির বিশেষ আদালতে জামিন পেয়েছেন তিনি। পর্যাপ্ত পরিমাণ প্রমাণ না থাকার দরুনই তৃণমূল বিধায়ককে রেহাই দিয়েছিলেন বিচারক। তবে এবার সেই জেল মুক্তির পরই আবার যেন নতুন করে ঘুরপথে প্রশ্নের মুখে পড়তে চলেছেন বালু। রেশন দুর্নীতি মামলায় পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিট আজ জমা দিল ইডি। এই চার্জশিটের নাম রয়েছে খোদ তৃণমূল বিধায়ক প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের চার্টার্ড অ্যাকাউন্টেন্ট শান্তনু ভট্টাচার্যের। বালুর চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ছাড়াও নাম রয়েছে হিতেশ ছন্দক ও সুব্রত ঘোষেরও। তদন্তকারীদের মারফত জানা গেছে এরা দুজনই চাল কলের মালিক। এছাড়াও চার্জশিটের নাম রয়েছে বেশ কিছু সংস্থার। সোমবার ইডির বিশেষ আদালতে বিচারক প্রশান্ত কুমার মুখোপাধ্যায়ের কাছে এই চার্জশিট জমা দিয়েছেন তদন্তকারীরা। তাদের দাবি, রেশন দুর্নীতি মামলায় ঘুরপথে টাকা ঢুকেছে এই তিন অভিযুক্তদের অ্যাকাউন্টে। সেই দুর্নীতির লাভের গুড়ে অংশদারিত্ব রয়েছে এই তিনজনেরও। উল্লেখ্য, রেশন মামলা শুরু থেকেই জ্যোতিপ্রিয় মল্লিকের চার্টার্ড অ্যাকাউন্টেন্ট শান্তনুর কার্যকলাপে নজরদারি চালিয়েছিল তদন্তকারীরা। প্রথম থেকেই আদালতে তারা দাবি জানিয়েছিল যে দুর্নীতির টাকা কোন পথ হয়ে আসবে তার হিসেব রাখতেন এই শান্তনু। পরবর্তীতে তাকে গ্রেপ্তারও করা হয়। এবার একেবারে চার্জশিট দিয়ে ফাটালো বড় সড় বোমা। জেল মুক্তির পরই কিন্তু চাপ বাড়ল এবার জ্যোতিপ্রিয় মল্লিকের। জামিনে জেল মুক্তির পর এবার কিন্তু নয়া অস্বস্তিতে রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী তথা তৃণমূল বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। রেশন দুর্নীতি মামলায় পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিটে রীতিমতো একের পর এক বিস্ফোরণ। এই চার্জশিটের নাম রয়েছে জ্যোতিপ্রিয় মল্লিকের চার্টার্ড অ্যাকাউন্ট থেকে শুরু করে একাধিক প্রভাবশালীর। রেশন দুর্নীতি মামলায় ইডি গ্রেপ্তার করেছিল রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী তথা তৃণমূল বিধায়ক জ্যোতিপ্রিয়কে। তবে ইডি আদালতে তার বিরুদ্ধে পর্যাপ্ত প্রমাণ না থাকায়, ইডি দিতে না পারায় তার জেরেই তিনি জামিন পেয়েছেন। বিচারক বালুকে জামিনে মুক্তি দিয়েছিলেন। ইডির বিশেষ আদালত থেকে জামিনে জেল মুক্তির পর থেকে রাজনীতিতে সক্রিয় ভূমিকা নিতে দেখা গেছে বালুকে। নিয়ম করে যাচ্ছেন বিধানসভায়, সেই সঙ্গে দলের নানা কর্মসূচিতে ফের সক্রিয় হচ্ছেন রাজ্যের এই মন্ত্রী। এরই মধ্যে নতুন করে অস্বস্তিতে জ্যোতিপ্রিয় মল্লিক। এবার রেশন দুর্নীতি মামলার পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিটে রীতিমতো ফাটল একের পর এক বোমা। জ্যোতিপ্রিয় মল্লিকের চার্টার্ড অ্যাকাউন্টেন্ট শান্তনু ভট্টাচার্যের নাম এবং তার মারফত রেশন দুর্নীতিকাণ্ডের কোটি কোটি কালো টাকা কাদের কাছে যেত, সমস্ত কিছুই ফাঁস করেছে এবার ইডি। মেন মাস্টার মাইন্ডদের নাম ফাঁস করে দিয়েছে ইডি। এছাড়াও দুই চালকল মালিক সহ একাধিক সংস্থার নাম রয়েছে এই চার্জশিটে। ইডি সূত্রে আরও দাবি, রেশন দুর্নীতি মামলার কোটি কোটি টাকা কালো টাকা ঘুরপথে বিভিন্নভাবে এই সমস্ত ব্যক্তি ও সংস্থার অ্যাকাউন্টে ঢুকেছে। স্বাভাবিকভাবেই এবার চার্জশিট বালুর কাছে নতুন করে মাথা ব্যথার কারণ হয়ে উঠতে পারে। বিশেষ করে ইডির এই চার্জশিটে বালুর চার্টার্ড অ্যাকাউন্টের নাম যুক্ত থাকায় চর্চা কিন্তু বেড়েছে। এর ফলে নতুন করে রেশন দুর্নীতিকাণ্ডের মামলার গতি যে বৃদ্ধি পেতে চলেছে, এমনই কিন্তু মনে করছেন ওয়াকিবহাল মহল থেকে শুরু করে রাজনৈতিক মহল। কারণ রেশন দুর্নীতি কাণ্ডে জামিন পেয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক, একেবারে জেল থেকে কিন্তু মুক্তি পেয়েছেন ঠিকই, কিন্তু একদম মুক্তি তিনি পেয়ে যাননি। তদন্ত কিন্তু চালাচ্ছে ইডি, সিবিআই। সেই তদন্তেই কিন্তু একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। আর এবার রেশন দুর্নীতি কাণ্ডের যে কোটি কোটি টাকা কোথায় গেছে চাল গম বিক্রির কোটি কোটি টাকা, কাদের কাছে গেছে? অবশেষে বড় সড় নাম ফাঁস করে দিল এবার ইডি। যখন বিচারক ইডিকে দায়ী করছে জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে উপযুক্ত তথ্য প্রমাণ দিতে পারেনি ইডি, যার জন্য জ্যোতিপ্রিয় মল্লিক জেল থেকে জামিন পেয়ে গেছেন। এবার কিন্তু কোমর বেঁধে তেড়ে ফুঁড়ে মাঠে নেমেছে ইডি। জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে গুটি সাজাতে শুরু করে দিয়েছে ইডি। তার প্রথম ধাপ হিসাবে জ্যোতিপ্রিয় মল্লিকের চার্টার্ড অ্যাকাউন্টেন্ট শান্তনু ভট্টাচার্য সহ আরও বেশ কিছু চালকল মালিক, বেশ কিছু প্রভাবশালী এবং তাদের সংস্থার নাম ফাঁস করল ইডি, যাদের অ্যাকাউন্টে গেছে ঘুর পথে কোটি কোটি টাকা। এবং এই শান্তনু ভট্টাচার্যের কাছ থেকে রেশন দুর্নীতির কোটি কোটি কালো টাকা গেছে আর কোন কোন মাথাদের কাছে। কারণ যেহেতু শান্তনু ভট্টাচার্য জ্যোতিপ্রিয় মল্লিকের চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ছিলেন, তাই শান্তনু ভট্টাচার্যের সাথেও কিন্তু ফ্যাসাদে পড়তে চলেছেন জ্যোতিপ্রিয় মল্লিকও। তবে এই চার্জশিটে জ্যোতিপ্রিয় মল্লিকের নাম না থাকলেও তার মাথা ব্যথা কিন্তু কমছে না, যেহেতু শান্তনুর নাম রয়েছে। এবং রেশন দুর্নীতিকাণ্ডের কোটি কোটি কালো টাকা কোথায় ট্রান্সফার করা হবে, কার কাছে যাবে, কি হবে এই টাকা, কোন প্রভাবশালীদের কাছে যাবে, কোন সংস্থায় যাবে, সেই সব কিছুই দেখাশোনা করতেন জ্যোতিপ্রিয় মল্লিকের এই চার্টার্ড অ্যাকাউন্টেন্ট শান্তনু ভট্টাচার্য। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছে ইডি। তাই আগামী দিনে এই চার্জশিট জমা দেওয়ার পর কি হতে চলেছে, নতুন করে কি ভয়ঙ্কর বিপদে পড়তে চলেছেন জ্যোতিপ্রিয় মল্লিক, রাজ্যের প্রাক্তন মন্ত্রী? রাজনীতিতে ইতিমধ্যেই সক্রিয় হওয়ার চেষ্টা করছেন জ্যোতিপ্রিয়। তাই কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।